আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে কিন্তু ডিসকাউন্ট প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। খুব সুন্দর শিফন এবং সিল্কের মধ্যে পাঁচটা ড্রেস দেখিয়ে দেব। পাঁচটাই কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান কোয়ালিটি ফুল dress. যারা এই ড্রেসগুলো রিজনেবল প্রাইসে চাচ্ছেন ঝটপট করে নিয়ে নিতে পারেন। আর যারা আমাদের শোরুম ভিজিট করতে চাচ্ছেন চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে Rohan's Mart, Green Swarnika shopping mall, Elephant Road, Dhaka 1205। Green Swarnika shopping মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart. এটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে অবস্থিত। তো সাথেই থাকুন, আমার ড্রেসগুলো খুলে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসে কিন্তু খুবই খুবই সুন্দর। প্রথমে যে কালারটা দেখাচ্ছে জোস, ওয়াও, দেখতেই পাচ্ছেন কালারটা দেখেন জাস্ট ওয়াও। হ্যাঁ, খুবই সুন্দর একটা কালার। নেক পোর্শনটা কিন্তু খুবই প্রেটি করে কাজ করা রয়েছে। এটা সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে রয়েছে এবং এই ড্রেসগুলো যারা পরবেন তাদের কিন্তু খুবই প্রিটি লাগে। দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে। এখন যেটা দেখিয়ে দেব সেটা হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টা থাকবে পিওর শিফনের মধ্যে, একদম এক কালার সলিড একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। আর প্যান্টের কাপড় থাকছে একদম সফট। হ্যাঁ, তো যারা হচ্ছে ইন্ডিয়ান ভার্সনের এই সিল্কের ড্রেসটা নিতে চাচ্ছেন এসএস দিয়ে নিয়ে নেবেন। প্রাইসটা রিজনেবল দেবো। নেক্সট কালারটা আমরা দেখিয়ে দিচ্ছি। দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে, দুইটা কালারই কিন্তু সুন্দর মাশাআল্লাহ। এটা তো আরো বেশি সুন্দর, দেখতেই পাচ্ছেন। ওয়াও, এত সুন্দর কালারগুলো খুবই জোস। নেক পোর্শনটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এটা রয়েছে আমাদের প্যান্টের কাপড়, সাথে রয়েছে সলিডের মধ্যে একটা দোপাট্টা। হ্যাঁ, দোপাট্টাটা কিন্তু একদম পিওর শিফনের মধ্যে রয়েছে, খুবই প্রেটি। আর এগুলার প্রাইস থাকছে অনলি 2800 টাকা। হ্যাঁ, ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেস পেয়ে যাচ্ছেন 2800 টাকার মধ্যে। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে খুব সুন্দর একটা কাজ করা শিফন জর্জেটের মধ্যে। হ্যাঁ, যারা পাকিস্তানি প্যাটার্নের শিফন জর্জেট পরেছেন তারা জানেন যে এগুলোর কোয়ালিটি কতটা সুন্দর। কাছ থেকে একটু দেখায় দেখেন, ভেতরে কিন্তু খুব সুন্দর করে সিলি করে কাজ করা এবং খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট, নিচেও কিন্তু কাতান ওয়ার্ক করা রয়েছে। পাশে রয়েছে স্লিপসের পোর্শনটা, খুবই সুন্দর, কালারটা কিন্তু জোস। সাথে রয়েছে আমাদের চমৎকার একটা দোপাট্টা, দোপাট্টার মধ্যে কিন্তু কাজ করা পাবে। এগুলো সম্পূর্ণ বুটিক্সের একটা ড্রেস। হ্যাঁ, বুটিক্সের ড্রেস যারা চাচ্ছে তারা কিন্তু এটা নিতে পারে। প্রাইস থাকছে একদম রিজনেবল, অনলি 3300 টাকা। হ্যাঁ, 3300 টাকার মধ্যে আমরা ড্রেসটা পারচেস করতে পারছি। যাদের লাগবে নিয়ে নেবেন। নেক্সট কালারে চলে যাচ্ছে, এটা হচ্ছে পেস্টাল কালার। যারা পেস্ট লাভার আছি তারা এটা নিতে পারি, খুবই খুবই সুন্দর মাশাআল্লাহ। ওয়াও, পেস্ট লাভার আপুরা কোথায়, ঝটপট করে এসএস দিয়ে নিয়ে নেবেন। এটার ভেতরে কিন্তু কাজ করা দেখতেই পাচ্ছেন এবং কাপড়ের ম্যাটেরিয়ালটা দেখেন খুবই সুন্দর। নেক পোর্শনটাও কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে, কাতান ওয়ার্কের কাজ করা রয়েছে। আর দোপাট্টার মধ্যে সম্পূর্ণ পিওর শিফনের মধ্যে দোপাট্টা হবে এবং দোপাট্টাটাও কিন্তু দেখতেই পাচ্ছেন গর্জিয়াস করে কাজ করা রয়েছে। প্রাইসটাও কিন্তু রিজনেবলে পেয়ে যাচ্ছেন। যারা পেস্টাল কালার পছন্দ করছেন তারা কিন্তু এটা নিতে পারেন, খুবই খুবই প্রিটি মাশাআল্লাহ। আমরা নেক্সট কালারে চলে যাচ্ছি।
এটা হচ্ছে খুব সুন্দর একটা পিঙ্কিশ কালার। হ্যাঁ, যারা পিঙ্ক লাভার আছে তারা কিন্তু এই ড্রেসটা দেখতে পাচ্ছে। আর এগুলো কিন্তু সম্পূর্ণই কাজ করা। হ্যাঁ, বুটিক্স মানে কি কাজের সমাহার, খুব সুন্দর। এবং পাশে ডিজিটাল প্রিন্ট করা রয়েছে, পাশে রয়েছে আমাদের স্লিভসের পোর্শনটা। হ্যাঁ, স্লিভসের পোর্শনের চমৎকার করে কাজ করা রয়েছে মাশাআল্লাহ। সাথে পাবো আমরা চমৎকার একটা দোপাট্টা। দোপাট্টার মধ্যে অল ওভার বডিতে কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করে কাজ করা থাকবে। ওয়াও, এত সুন্দর দোপাট্টা মাশাআল্লাহ। এবং অনেক বড় একটা দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি পিওর শিফনের মধ্যে। এবং প্যান্টের কাপড় 2.5 গজ, খুবই আরামদায়ক একটা প্যান্টের কাপড়ও পেয়ে যাচ্ছি। যার যার লাগবে এসএস অর্ডারটা ডান করে দিবেন Rohan's Mart page. আশা করছি সবারই ভালো লাগবে, সবাই ভালো থাকবেন। আর এই ড্রেসগুলোর প্রাইস থাকছে অনলি 3300 টাকা।